Hello everyone, this is Naila. তো আমি যাচ্ছি পূজা দেখতে, মানে আমার বোনের ফ্রেন্ডরা ইনভাইট করছে আমাদেরকে যাওয়ার জন্য। তো চলে গেলাম শারদীয় দুর্গা উৎসবে। আমার বোন সহ যে যে ফ্রেন্ডরা আসছিল, তারা সবাই বিভিন্ন জায়গা থেকে একসাথে হয়েছে এই মন্দিরে এসে। তো এখানের মধ্যে যেখানে উৎসবটা হচ্ছিল, এটার ভিতরে অনেক স্টলও দিছে কাপড় চোপড়, বিভিন্ন অর্নামেন্টসের বেচা কেনার জন্য। তো এর মধ্যে কয়েকটা আপু আবার দেখা শুরু করলো সামনে কি আছে না আছে। এরপর আমরা ঢুকে পড়লাম পূজার মেন উৎসবটা যেখানে হচ্ছিল সেই জায়গাটাতে। ওইখানে অনেক মানুষজন ছিল, প্যান্ডেলে আনন্দ উৎসব চলতেছিল সারাদিন ধরেই। তবে আমরা যখন যাই তখনও ওদের পুরোপুরি যে উৎসবটা, মানে যে সাংস্কৃতিক প্রোগ্রামটা, সেটা তখনও শুরু হয়নি। তো আমরা বসে বসে দেখতেছিলাম ভিতরের পরিস্থিতি কি হচ্ছে এবং মানুষজন যে অনেক বেশি মজা করতেছে এবং কে কোন ড্রেস পরে আসছে, কীরকম, কারটা কত সুন্দর, সেটা দেখতেছিলাম আমি। আর আসলে আমরা মেইনলি গিয়েছি যারা অন্য ধর্মের, তারা গিয়েছি মূলত খাওয়া দাওয়া করার জন্য, because ওরা যে একসাথে রান্নাটা করে, খাবার দাবারের ভোজনের আয়োজনটা করে, এটা অনেক বেশি ভালো লাগে। আর যাদের এই উৎসবটা চলতেছিল তারা তো অনেক বেশি ওয়েলকামিং ছিল, যেই আসুক না কেন। তো যাই হোক, আমরা প্যান্ডেলের ভিতরে সবাই বসলাম। এর মধ্যে ওয়েট করতেছি আমার বোনের যে আর কয়েকজন ফ্রেন্ড বাকি আছে আসার জন্য, ওদের আসার জন্য ওয়েট করতেছিলাম। দেন আমরা খাওয়া দাওয়া করব, এইরকম আর কি। সবাই একসাথে হওয়ার পর আমরা খাওয়ার স্টার্ট করলাম। যেমন ফার্স্টেই ফ্রুটস আর মিষ্টি ছিল, ওইগুলো টেস্ট করলাম। দেন আমরা মেন খাবারের দিকে যাই। ওইখানে যেখানে খাবার সার্ভ করা হচ্ছিল, সবাই একসাথে লাইন ধরি আবার খাবার নেওয়ার জন্য। আর ওই খাবারগুলোর স্মেল পাচ্ছিলাম দূর থেকেই, যেটা খুবই ক্রেভিং সৃষ্টি করছিল। এরই মধ্যে আমার বোনের একটা ফ্রেন্ড আমাকে এই মজার প্লেটারটা ধরিয়ে দিল। দেন আমরা একটা চাও নেই, সবার জন্য চায়ের ব্যবস্থা ছিল ওইখানে। দুধ চা অনেক মজার ছিল এটা। এরপরে আমরা আরও কিছুক্ষণ ওইখানে ছিলাম। ওদের সাংস্কৃতিক প্রোগ্রাম শুরু হচ্ছে এরকম একটা সময়ে যে আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেল, because সবাইকে বিভিন্ন জায়গায় যেতে হবে। বা সাংস্কৃতিক প্রোগ্রামটা হচ্ছিল রাতের বেলা, সো ওই গোল্ডেন লাইট দিয়ে মোর বাচ্চাদের আবার পরদিন স্কুলও ছিল, সেজন্য বাচ্চারা, মানে আমার বোনের বান্ধবীরা, তারা চলে যাওয়ার জন্য রেডি বাসায়। তো এই তো আমরা বাইরে চলে আসি। আর বিফোর লিভিং that place আমরা কিছুক্ষণ ছবিও তুলে নেই। এই তো।